নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের দিনটা হচ্ছে আষাঢ় মাসে রথযাত্রার দিন।
তো এই রথযাত্রার দিনে রথের পুজো অনেকেই বাড়িতে বাড়িতে করায়, আবার এমনও শোনা যায়, মানে আমি শুনেছি বা আমি জানি যে যারা রথযাত্রা জগন্নাথ দেবের দর্শন করে এসেছেন, মানে পুরী ধামে গিয়ে জগন্নাথ দেবের যারা দর্শন করেছেন তাদেরকে অবশ্যই রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজো করাতে হয়। তো যাই হোক, আমি বা আমার স্বামী আমরা কেউ যাইনি পুরী ঘুরতে, কিন্তু আমাদের বাড়িতে আমাদের মা বাবা, মানে আমার শ্বশুরমশাই ও শাশুড়িমা, ওনারা গিয়েছিলেন পুরীতে, জগন্নাথ দেবের দর্শন করে এসেছিলেন। তো তার জন্য সেই বছর থেকেই গত 2-3 বছর হলো আমাদের বাড়িতে রথযাত্রার পুজো দেওয়া হয়। মানে বাড়িতেই পুজো করানো হয় না ঠিকই, কিন্তু পুজোটা ওই মন্দিরে গিয়ে পুজো করানো হয়। তো যাই হোক, সকাল থেকে উঠে ঘরে প্রচুর কাজকর্ম ছিল, আর সেই সমস্ত কাজকর্ম অনেক সকালবেলা উঠে সব সারা হয়েছে। মানে আমি ঘুম থেকে উঠেছি প্রায় সকাল সকাল মানে একদম ভোরের দিকেই, ভোর 5টা থেকে উঠেছি। তো তারপর ঘরের সমস্ত যে কাজ যেগুলো ছিল সেগুলো সব সেরে নিয়ে তারপর সকাল সকাল স্নান করে এখন পুজোর জোগাড়ে বসে গেছি। তো যাই হোক, পুজো জোগাড় করে আমি এসেছিলাম একবার মন্দিরে, যে পুরোহিত মশাই এসেছেন কিনা দেখতে। তো তারপর দেখলাম চলে এসেছে, তাই পুজোর জোগাড় নিয়ে একদম মন্দিরে এসে হাজির হয়ে গেছি। আর দেখুন, এটা হচ্ছে আমাদের মন্দির, আমাদের ধর্মস্থলা, আর এখানে আমাদের সমস্ত রকমের পুজো করানো হয়। আর এদিকে দেখুন ছোট্ট ছোট্ট দুটো রথ, একটা আমার মেয়ে আর একটা আমাদের বাড়িরই আমার একটা জায়ের ছেলে। তো দুজনে রথ নিয়ে এসে হাজির হয়েছে যে এখানে এসে পুজো করাবে আর তারপর রাস্তায় রাস্তায় রথ নিয়ে ঘুরবে বলে। তো ছোটোবেলায় ছোটোদের তো এটাই মানে ভীষণ আনন্দের একটা জিনিস। তো রথযাত্রায় মানে জগন্নাথ দেবের পুজো করার পর আমাদের মন্দিরে, ওটা হচ্ছে দুর্গা মন্দির, ওখানে পুরোহিত মশাই একটু পুজো করিয়ে দিলেন। আর তারপরে দেখুন সব ছেলেগুলো মিলে একদম রথ নিয়ে বেরিয়ে পড়েছে। তো আমার মেয়ে তো প্রচণ্ড বায়না করছিলো যে মা রাস্তায় রাস্তায় ঘুরবো, কিন্তু যেহেতু রাস্তাতে বা মানে এত গাড়ি ঘোড়ার চাপ, তাই একা ছাড়তে চায়নি। তারপর দেখি বাবা একদম আশেপাশে যত বাচ্চারা ছিল সবাই রথ নিয়ে বেরিয়ে পড়েছে। দেখুন পুরী যাবার আর দরকারই নেই, বাড়িতেই যখন এত রথ এসে পৌঁছেছে, জগন্নাথদেব স্বয়ং নিজেই যেন বাড়িতে এসে পৌঁছেছে, দেখে এত ভালো লাগছে। আর ছোটোবেলার এই আনন্দটা সত্যি মানে আর কখনো ফিরে পাওয়া যায় না। ছোটোবেলাতেই এই আনন্দটা করা যায়, কিছু বড় হয়ে গেলে তখন আর এই আনন্দটা থাকে না। তো যাই হোক, দুপুরবেলা সব রথ ঘোরা হয়ে গেল, তারপর রান্নাবান্নাটাও করে নিয়েছিলাম। তো আজকের মেনুটা ঝটপট এক ঝলক আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখুন আমার মেয়ে আর ওটা হচ্ছে আমাদের দিদিভাইয়ের ছেলে, তো দিদিভাই এসছে। তো ওদেরকে দুজনকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো ওরা খাওয়া দাওয়া করার পর বিকাল দিকে আর কোনো রকম কিছু ছিল না আয়োজন, তাই কোনো ভিডিও না করে একদম পুরো সন্ধে দিতে বসে গেছি সন্ধেবেলায়। আর এখানে তো তারপর সন্ধে একটু দেওয়া হয়ে গেল। তারপর একটু বাইরে এসেছিলাম। আজকে যেহেতু রথযাত্রার দিন, তাই বাইরে রাস্তাঘাটে মানে প্রচুর রথ, একদম বড় থেকে ছোট অনেক রথ ঘুরছে। যাই হোক, বাইরে একটু না বেরোলেই বেশ ভালো লাগে না। আর মেয়েও খুব বায়না করছিল যে চলো একটু কোথাও রথ দেখে আসি, তো তাই আমরা এসেছিলাম কঙ্কালীতলা মন্দিরে। তো কঙ্কালীতলার নাম হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। তো বীরভূম জেলার একটি নামকরা সতীপীঠ। এখানে অনেকেই এসেছেন বেড়াতে বোলপুর এলাকায় কঙ্কালীতলায়। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি একটু ঘুরতে মেয়েকে নিয়ে। আর তো তারপর এসে দেখছি যে রাস্তাতে রথটা ঘুরছে। রাস্তায় রথটা ঘোরা দেখে ওখানে একটু থামার পর এদিকে ভিতরে এসেছি। আর এটা হচ্ছে কঙ্কালীতলার শিব মন্দির। আশপাশটা দেখুন এত সুন্দর লাইট দিয়ে সাজানো থাকে, মানে গেলে আর বাড়ি আসতে মনই চায় না, মানে এত ভালো লাগে ওখানে ঘুরতে বা একটু বসে থাকলেও মনটা অনেক শান্তি লাগে। তো দেখুন এত সুন্দর লাইট দিয়ে সাজানো আছে। ওই শিব মন্দিরে প্রণাম করে তারপর এদিকে এসেছি মা কঙ্কালীর মন্দিরে। তো এই যে এসেই দেখছি মা কঙ্কালীর আরতি হচ্ছে। তো চলুন আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম যে মা কঙ্কালীর আরতিটা। তো এই কঙ্কালীতলায় সারা বছর মানে সারাক্ষণই প্রচুর লোকের সমাগম থাকে ঠিকই, কিন্তু আজকে যেহেতু রথের দিন তাই আরও প্রচুর লোক এসেছিলো। তারপর আমরা এদিকে এলাম কুণ্ডের কাছে একটু ধূপ দেখানোর জন্য। আমার মেয়ে আর ওর বাবা দুজন মিলে ওখানে একটু ধূপ দেখিয়ে প্রণাম করে নিল। ওই কুণ্ডের জল কিন্তু অনেক পবিত্র, আর ওই কুণ্ডের জলেই নাকি মায়ের অবস্থান। তো তারপর দেখো এখানে মেয়েকে আইসক্রিম খাবো বললো, তাই ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হলো। তো বন্ধুরা আজকের ব্লগটা এটুকুই। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। টাটা।